রাজ্য সরকারি কর্মসূচি এবং সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান, আইনসভা সংস্থা, সরকারি সংস্থা, পঞ্চায়েত, পুরসভা ও স্থানীয় সংস্থার কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার নবান্ন তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। আগামী পয়লা এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীরা মূলত বেতনের আঠারো শতাংশ হারে মহার্ঘ ভাতা বা ডিএ পাবেন। পাশাপাশি রাজ্য সরকারের পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীরাও মূল পেনশনের ওপর আঠারো শতাংশ মহার্ঘ ভাতা পেতে চলেছেন। নবান্ন থেকে প্রকাশিত এক স্মারকলিপি অনুযায়ী যারা পঞ্চম পে কমিশন অনুযায়ী পূর্ববর্তী বেতনক্রমে রয়েছেন তাদের মহার্ঘ ভাতা একশো একষট্টি শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে একশো একাত্তর শতাংশ হবে। আর যেসব পেনশনভোগী এখনও রোপা দু হাজার নয় অনুযায়ী পেনশন পাচ্ছেন তারাও একশো একাত্তর শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন।
এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে বেশ অসরকারি কর্মচারী থেকে শুরু করে মানে যারা বিভিন্ন কাজে আছে, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি এর মধ্যে এ পাবেন আর কি। পেনশন হোল্ডার্স, তাদের প্রত্যেকেরই এটা লাভ হবে। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, কন্যাশ্রী স্কিমে আমাদের স্কলারশিপ তিনটে ফেজে দেওয়া হয়। বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে করা হয়েছে, বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে।